নমস্কার, Zee 24 Ghanta আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমাদিত্য। শুরু করব অফবিট 24। আর অফবিট 24-এ আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো বারবার গরমে খাবারের গুণ নষ্ট। একদমই আপনি যদি এই মুহূর্তে ভাবেন যে আমি গরম গরম খাবার খাবো, একদম রান্না করা খাবার যেটা খানিকটা হয়তো ঠান্ডা হয়ে গেছে কিছুক্ষণ বাদে আবার গরম করে নিলাম, যেটা আমাদের অনেকেরই একটা খুব কমন অভ্যেস, সেই অভ্যেসটা কিন্তু ঠিক নয়। চিকিৎসকরা কিন্তু বলছেন যদি বারবার খাবার গরম করেন তাহলে কিন্তু খাবারের গুণ তো নষ্টই হয়, একই সঙ্গে সেটা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু রীতিমতন শারীরিক অসুস্থতার একটা বড় কারণ হয়ে উঠতে পারে। ঠিক কী কারণে এই বিষয়টা হয় এবং কেন বারবার খাবার গরম করা উচিত নয়, খেলে কি ক্ষতি হতে পারে, সেই সম্পর্ক নিয়েই আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন উপস্থিত মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর শুদ্ধ সত্য চট্টোপাধ্যায় এবং একই সঙ্গে উপস্থিত রয়েছেন নিউট্রিশনিস্ট স্বাতী সমাদ্দার। আপনাদের দুজনকেই স্বাগত জানাবো অফবিট 24-এ। এবং শুরুতেই ডক্টর চ্যাটার্জি, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে আমাদের একটা অভ্যেস রয়েছে, বিশেষ করে আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু একটা গরম গরম খাবার অভ্যেস রয়েছে। রান্না খাওয়া খাবার যেটা গরম করে নিলাম, সেটা সঙ্গে সঙ্গে সার্ভ করা হলো, খেয়ে নিলাম, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু পরবর্তীতে সেটা যদি আমরা গরম করে খাই, কি সমস্যা হতে পারে?
আমাদের আজকের এই ফাস্ট লাইফে এই জিনিসটা আমরা খুবই দেখি যে আমরা একদিন রান্না করে প্রায় 2 থেকে 3 দিন খেয়ে থাকি এবং সেক্ষেত্রে রান্নার খাবারটা আমরা রেফ্রিজারেটরে রাখি এবং তারপর হয়তো আমরা কড়াইতে বা কোনো ইউটেন্সিলে গ্যাসের সাহায্যে গরম করে খাই বা অনেক সময় মাইক্রো ওভেনেও হিট করে খাই। এবার এই দুটোতেই কিছু কিছু ক্ষতি রয়েছে, কিছু কিছু সমস্যা, কিছু কিছু হেলথ হ্যাজার্ডস রয়েছে এবং সেটা ডিপেন্ড করে খাবারের কোয়ালিটির উপর। যেমন যদি আমি ভাত ধরি, ভাতের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়াম থাকে যেগুলো স্পোর ফর্মে থাকে। স্পোর কিন্তু অনেক হাই হিটিংয়েও পুরোপুরি নষ্ট হয় না। এবার সেই ভাত যদি আমি আবার ঠান্ডা করি তখন সেই রুম টেম্পারেচারে এলে সেই স্পোরগুলো কিন্তু অ্যাক্টিভ ব্যাকটেরিয়া হয়ে যায় এবং তারপর যখন সেটাকে আমরা একটু গরম করে খাই সেই ব্যাকটেরিয়া কিন্তু আমাদের পেটে সমস্যা করতে পারে। তেমনি প্রোটিন জাতীয় খাবার, চিকেন, ডিম, এদের প্রোটিনের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি কিন্তু রিপিটেড হিটিংয়ে নষ্ট হয়ে যায় এবং অনেক সময় নাইট্রোজেন ঘটিত টক্সিন তৈরি করতে পারে। একই জিনিস হয় যদি আমরা সবজি ব্যবহার করি, বিভিন্ন গ্রিন লিফি ভেজিটেবলসে নাইট্রেট থাকে এবং সেই নাইট্রেটটা নাইট্রাইটে কনভার্ট হয়ে যায় যদি আমরা বারবার ওটাকে হিট করি।
আবার উল্টো দিকে যদি আমি চলে যাই, সেখানে হচ্ছে অয়েলি প্রোডাক্টগুলো, আমরা যে ভাজাগুলো খাই, ধরা যাক বেগুন ভাজা, পটল ভাজা, তেমনি লুচি, পরোটা, এগুলো যদি আমরা ঠান্ডা রেখে আবার যদি হিট করে খাই, এই যে তেলটা আমি হয়তো খুব ভালো তেল ইউজ করলাম, হয়তো অধিক মাত্রায় পুফা আছে বা মোফা আছে এরকম তেল ব্যবহার করলাম, কিন্তু যদি সেটাকে আমি বারবার হিট করি সেটা ট্রান্স ফ্যাটে কনভার্ট হয়ে যায়, যেটাকে আমরা রিনসিড অয়েল বলি। এই রিনসিড অয়েল কিন্তু খুব খারাপ অয়েল, এটা কিন্তু আমাদের হার্টের পক্ষে এবং আমাদের পেটের দুটোর পক্ষেই খারাপ। তেমনি মাশরুম যদি আমরা বারবার হিট করি, মাশরুমে এমন কিছু টক্সিন তৈরি হতে পারে যেটা কিন্তু কার্সিনোজেনিক হতে পারে, মানে ক্যান্সার তৈরি হয়, মানে ক্যান্সার করে এরকম উপকরণ তৈরি হতে পারে। তো এক একটা খাবারের মধ্যে কিন্তু হিটিংয়ে এক এক রকমের এফেক্ট হয় এবং আমি যতবার হিট করব ততবার কিন্তু তার গুণাগুণ নষ্ট হতে থাকে এবং গুণাগুণ খারাপ হতে থাকে। তাই প্রথমেই একবার রান্না করে সেটা খেয়ে নেওয়া ভালো, বা সেটা ম্যাক্সিমাম হয়তো দুবার হবে, তার বেশি না করাই ভালো বলে আমাদের মনে হয়।
একদমই, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে নিউট্রিশনিস্ট স্বাতী সমাদ্দারও রয়েছেন, তার সঙ্গেও কথা বলবো। কিন্তু তার আগে দুজন কলার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, দুজন দর্শক যারা ফোন করেছেন। বলুন কে রয়েছেন এবং কি জানতে চাইছেন?
আমি টালিগঞ্জ থেকে অমিত সরকার বলছি।
হ্যাঁ বলুন।
বলছি যে আমি তো শুনলাম আপনাদের গরম করা খাবার, আমাদের অ্যাকচুয়ালি গরম করা খাবার খাওয়া হয় না। আমার ডাক্তারবাবুর কাছে একটাই প্রশ্ন, এই গরম গরম খাওয়া কি ঠিক নাকি একটু ঠান্ডা করে খাওয়া ঠিক?
ঠিক আছে, প্রশ্নটা বোঝা গেল। বা আরও একজন রয়েছে এই মুহূর্তে ফোনে, কে রয়েছেন এবং কি প্রশ্ন বলুন।
হ্যাঁ, নমস্কার, ডায়মন্ড হারবার থেকে দেবদূত মণ্ডল বলছি।
বলুন।
হ্যাঁ, বর্তমান এই শীতকালে এই তাপমাত্রাতে যদি একবেলা যে কোনো নিরামিষ বা যে কোনো খাবার যদি করা হয়, করে সেটা আমি বলছি বারবার গরম নয়, রাতের দিকে আবার সেই খাবারটা যদি গরম করে খাওয়া হয় তাহলেও কি কোনো স্বাস্থ্যের পক্ষে সমস্যা হতে পারে? সে নিরামিষ খাবার হোক বা আমিষ খাবার হোক।
দুটো প্রশ্নই আমরা নিয়ে নেবো। স্বাতী দেবী, এই প্রশ্নের কি উত্তর হবে? কারণ শীতকাল আসছে, গরম করে তো খেতেই হবে, এবং আমিষ না নিরামিষ কোনটা বাছা হবে? পাশাপাশি গরম গরম একদম বলা যেতে পারে আগুন গরম খাবার অনেকে খেতে পছন্দ করেন না, সেটা কি ঠিক না ভুল?
শীতকাল আসছে, হ্যাঁ, ফ্রিজ থেকে বের করে তো গরম করে আমাদের খেতেই হবে, কিন্তু সেটার টেম্পারেচারটা আমাদের দেখতে হবে যে 75 থেকে 80 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আমাকে গরমটা করতে হবে। হ্যাঁ, মানে হাই গ্যাসের, যদি আমি গ্যাসে গরম করি, সেটাকে যদি আমি টেম্পারেচারটাকে মানে হাই করে করি, তাহলে সেটা আমার খাবারের খাদ্যগুণগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য আমাকে কমিয়ে, গ্যাসেরটাকে কমিয়ে ঢাকা দিয়ে তারপর আমাকে গরম করতে হবে, গরম করে তারপর খেতে হবে। ঠিক আছে।
আর যেটা আরও একটা প্রশ্ন ছিল, হুম হুম
আরেকটা হচ্ছে যে গরম গরম খাবার, এটা তো অনেকেই খেতে পারে না খুব।
তো বেশি গরম, নর্মাল, মোটামুটি নর্মাল, একটু কম উষ্ণ খাবার খাওয়া যেতে পারে।
বোঝা গেল। আমি ডক্টর চ্যাটার্জি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাইবো, যেটা আর কি প্রচলিত ধারণা একটা অনেকেরই রয়েছে, সেটা হচ্ছে যে মাইক্রোওয়েভে গরম করা খাবার সেটা অধিক মাত্রায় ক্ষতিকর হতে পারে, কিন্তু যদি আমি আবার সেটা কড়াইতে বেশ ভালো করে নেড়ে গরম করি তাহলে হয়তো অতটা ক্ষতি হবে না। কারণ একটা খুব প্রচলিত ধারণা প্রত্যেকেরই রয়েছে যে হিট সমস্ত জিনিসকে মেরে দিতে পারে। এই বিষয়টা হয়তো অনেকেরই ধারণাটা ঠিক নয়, কি বলবেন?
না, হিট অনেক কিছুকে মেরে দিতে পারে, মানে কাকে মেরে দিতে পারে?
বিভিন্ন ব্যাকটেরিয়া বা হুম হুম হুম।
যদি আমি জীবাণু ভাবি যে জীবাণুগুলোকে ক্ষতি করবে, তো সেক্ষেত্রে আমি যেটা আপনাকে, হ্যাঁ সেটা আপনাকে যেটা আমি বললাম সেটা হচ্ছে ভাতের ক্ষেত্রে কিন্তু উল্টো জিনিস হয়। আমাদের যে সমস্ত খাবারের স্পোর থাকে, ব্যাকটেরিয়ার দুটো ফর্ম হয়, একটা হচ্ছে স্পোর ফর্ম আর একটা হচ্ছে সাধারণ ফর্ম। এই সাধারণ ফর্মগুলো মারা যায়, কিন্তু তার জন্য যে হিটটা করতে হয় সেটা কিন্তু ঈষদুষ্ণ হিট নয়, সেটা কিন্তু অ্যাটলিস্ট মোর দ্যান 70 degree, যেটা ম্যাডাম একটু আগে বললেন, অ্যাটলিস্ট 70 to 80 degree, অনেক সময় 100 ডিগ্রি অবধি সেগুলোকে হিট করলে তবে ব্যাকটেরিয়াগুলো, নর্মাল ব্যাকটেরিয়াগুলো মারা যায়। কিন্তু স্পোর ফর্মে যে ব্যাকটেরিয়া থাকে, যেমন ধরুন বিশেষ করে আমাদের ক্লস্ট্রিডিয়াম বটুলিনাম বলি আমরা, ক্লস্ট্রিডিয়াম ডেফিসিল বলি, ক্লস্ট্রিডিয়াম গ্রুপের যে সমস্ত অর্গানিজমগুলো আছে সেগুলো কিন্তু স্পোর ফর্ম করে এবং সেগুলো খাবারগুলোর মধ্যে অনেকক্ষণ থাকতে পারে এবং অনেক হাই হিটিংয়েও বেঁচে থাকে। এবারে যখন আমি টেম্পারেচারটা কমালাম, সেগুলো আবার ব্যাকটেরিয়া ফর্মে চলে এলো। এবার আমি মাইক্রোওভেনে হিট করছি বা গ্যাসে হিট করছি, সেটা ওই আমি খুব বেশি হলে 50-60 ডিগ্রিতে করব, কারণ আমি খুব বেশি হিটিং তো তখন করব না, কারণ বেশি হিটিং আমি খেতে পারবো না। তখন সেগুলো কিন্তু বেঁচে রইলো, খুব আইডিয়াল হলো তাদের জন্য। এত কিছুর পরেও আমাদের শরীর খারাপ হয় না, তার কারণ আমাদের বডির যে মেকানিজমটা, ইমিউন মেকানিজমটা খুব ভালো। আমাদের স্টমাকে একটা হাই অ্যাসিড কন্টেন্ট এনভায়রনমেন্ট থাকে, যাতে বেশিরভাগ ব্যাকটেরিয়া ভাইরাস কিন্তু মারা যায়। এই একটা কারণেই কিন্তু আমরা এতবার রিপিটেড হিটিং খাবার খেয়েও আমাদের খুব বেশি শরীর খারাপ হয় না, বিশেষ করে আমরা ইনফেক্টেড হই না, মানে ব্যাকটেরিয়া ভাইরাসের ইনফেকশন খুব বেশি হয় না। তার মূলে কারণ কিন্তু এটা, কারণ আমরা যেরকম বাইরে খাবার খাই, বাইরের খাবারে যেটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে রিপিটেড হিটিং। চলুন একটা চা, আপনি যদি চায়ের দোকানে খান, দেখবেন সেটা সকালে হয়তো 9টার সময় একবার করা হয়েছে, আর কতবার যে ফুটিয়ে দুপুরবেলা 12টার সময় দেওয়া হচ্ছে, ওপরে কালো স্তর পড়ে যায়। এটা যেটা সমস্যা হয়, এদের দুধের প্রোডাক্ট যেটা, দুধ কিন্তু যত বেশি ফোটানো হবে ওর মধ্যে এক ধরনের অ্যাসিড তৈরি হয় যেটা পেটের জন্য খারাপ। তেমনি চায়ের যে ট্যানিন পুরো নষ্ট হয়ে যায়, এবং তার মধ্যে সুগার থাকলে সুগারের যে শর্করা সেটাও কিন্তু বারবার হিটিংয়ে নষ্ট হয়। কিন্তু তারপরও আমরা কিন্তু সেই চা খেয়ে মোটামুটি এখনো পর্যন্ত সুস্থ আছি, একটু আধটু অ্যাসিডিটি ছাড়া কিছু হয় না।